সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো। একসাথে কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো। এরকমটা হবে সত্যিকারই? আজকে আমরা ঘুমের ছুটি দিয়ে সবাই কৃষ্ণ নামে নাচবো, হবে? আমি দেখতে চাই, আমি দেখতে চাই কৃষ্ণ নামে কয়জন নাচে। এমনি যদি আমি ঝালাকা থেকে লাজ শুরু করে দিই তাহলে কিন্তু সবাই নাচবে, কিন্তু কৃষ্ণ নামে সহজে কারোর নাচা আসবে না। তাই কি বলছি? কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো, ও চাঁদ জেগে থাকো, ও তারা জেগে থাকো, ও চাঁদ জেগে থাকো, ও তারা জেগে থাকো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো। আস্তে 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 আস্তে। আমি কি কি বললে বলছে খিদে লেগে গেছে। কেন খেয়ে দিয়ে আসতে পারোনি নাকি? এখন খেতে গেলে হবে? কেন সন্ধ্যাবেলা থেকে বসে আছো না কখন থেকে বসে আছো আমি ঠিক দেখেছি। এখানে বসো, চলো কৃষ্ণ নামে নাচবে। কৃষ্ণ নাম যখন বলেছি কৃষ্ণ নামে নাচতে তখন নাচতেই হবে। না না না, সবাই চলে গেলে খুব খারাপ লাগবে। চলুন একসাথে কৃষ্ণ নামে মানে একসাথে নাচবো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো হবে। চলো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো, আজ সারা রাত জাগবো। ও চাঁদ জেগে থাকো, ও তারা জেগে থাকো, ও চাঁদ জেগে থাকো, ও তারা জেগে থাকো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো। এই ঘুমের দুয়ারেতে দিয়ে তালা, সবাই মিলে জেগে রব, বাহু তুলে তালে তালে সবাই মিলে রাতে জাগবো। এই ঘুমের দুয়ারেতে দিয়ে তালা, সবাই মিলে জেগে রব, বাহু তুলে তালে তালে নামে প্রেমে ভেসে যাব। চাঁদ তারাকে সাক্ষী রেখে, চাঁদ তারাকে সাক্ষী রেখে এ রাত জিতে নেব, এ রাত জিতে নেব। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো। আমি কি টেনে টেনে নিয়ে যাবো? এই হরি নামে আছে কি যে জাদু, কেড়ে নিল চোখের ঘুম। নাচে গানে কাটবে প্রহর, হোক না রাত যতই নিঝুম। এই হরি নামে আছে কি যে জাদু, চড়ে নিল চোখের ঘুম। নাচে গানে কাটবে প্রহর, হোক না রাত যতই নিঝুম। সুখ শাড়ির ওই দ্বন্দ্ব ভুলে, সুখ শাড়ির ওই দ্বন্দ্ব ভুলে, এই রাত জিতে নেব, একসাথে গান গাইব। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো, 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 আজ সারা রাত জাগবো।